কেকটা বানাতে যে এত কষ্ট হবে সেটা যদি আমি জানতাম তাহলে আমি এই কেকের অর্ডারই নিতাম না। কারণ এটার মধ্যে কেকের যে ডেকোরেশনগুলো ছিল ফন্ডেন্টের সেগুলো ছিল অনেক বেশি হার্ড। তার উপরে হচ্ছে যে কালার কম্বিনেশনগুলো ছিল সেগুলো আপু বলেছিল একদম সেম টু সেম রাখতে, যাতে করে কোনো কালার চেঞ্জ না হয়। যেরকম পিকচারে ছিল লাইট লাইট সব কালার সেরকম যাতে থাকে। তো সেটা করতে গিয়েও আরেক প্যারা হয়েছিল, মানে প্রত্যেকটা জিনিস একদম লাইট লাইট কালার রাখা, যাতে দেখতে সুন্দর লাগে বা ম্যাচ হয় কেকের কালারের সাথে, যাতে ফন্ডেন্টের কাজগুলোর কালার ম্যাচ হয়ে থাকে। দেখে কেকটা মনে হলো সহজ, কিন্তু এটা এতটাও সহজ ছিল না। কারণ এখানে যে কালার কম্বিনেশন ছিল সেগুলো আনতেই আসলে অনেক সময় লেগে গিয়েছিল। তার উপরে হচ্ছে ফন্ডেন্টের কাজগুলো করতেই 3 থেকে 4 ঘন্টা লেগে গিয়েছে। তার উপরে আপু কিছু কাস্টমাইজও করেছিল, যার কারণে যে ডল-টল ছিল ওগুলো সবগুলো করতে মোটামুটি অনেক সময় লেগে গিয়েছিল। তো আজকের যে কেকটা এটা ছিল 5 পাউন্ডের মধ্যে কেক। আর হচ্ছে দুটাই চকলেট স্পঞ্জ নিয়েছিলাম, যেহেতু চকলেট কেক অর্ডার করেছে প্রত্যেকটা লেয়ারের মধ্যে বেশি করে চকলেট গানাশ আর চকলেট ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেকগুলোকে আমি কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিব। যেহেতু এটা 2 টিয়ার কেক, আমি এগুলোকে ভালো মতো হচ্ছে ফ্রিজিং করব। কারণ যেহেতু এখানের মধ্যে প্রথমত হচ্ছে এটা 2 টিয়ার কেক, তারপর হচ্ছে এখানে অনেক ধরনের ফন্ডেন্টের কাজ বসবে, যেগুলো আসলে কেক ভালো মতো সেট না হলে দেখা যাবে যে কেকের উপর ভালো মতো বসছে না। তো যার কারণেই হচ্ছে কেকগুলো ভালো মতো সেট করা খুবই দরকার। তো প্রত্যেকটা কেকই আমি একদিন আগে রাতে বানিয়ে ভালো মতো সেট করে রেখেছিলাম। দেন পরের দিন হচ্ছে সকালে উঠে আমি বাকি যে ডেকোরেশনগুলো ছিল সেগুলো সব একটা একটা করে কেকের উপর বসিয়েছিলাম, যেগুলো ফন্ডেন্টের কাজ ছিল আর কি। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে মার্চের 10 তারিখ থেকে অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা হচ্ছে ঘরের মধ্যে বসে এই রমজান মাসের মধ্যে কেক ক্লাস করতে চাচ্ছেন তারা কিন্তু এই কেকের ক্লাসটার মধ্যে জয়েন হয়ে যেতে পারবেন। এখানে 7 থেকে 8টা ফ্লেভার কেক আপনারা পাবেন। তার পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন। আপনারা কিন্তু এই রমজান মাসে কাজে লাগিয়ে ঘরের মধ্যে বসেই কিন্তু সহজে কেকটা শিখে ফেলতে পারবেন এবং হচ্ছে পরে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন এবং বিজনেসটা কিভাবে স্টার্ট করবেন, কিভাবে গ্রোথ করবেন সবকিছু নিয়ে কিন্তু আমাদের এই কেকের ক্লাসের মধ্যে ডিটেলসে বলে দেওয়া হয়। আর তার পাশাপাশি কিভাবে কেকটা সেফলি ডেলিভার করবেন সবকিছুই কিন্তু বলে দেওয়া হবে, কিভাবে কালার মিক্সিং করতে হবে, কোন নোজেলের কি কাজ থাকবে, এভরিথিং। সো যারা যারা হচ্ছে করবেন আমাদের ফেসবুক পেজ আনজুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর বাকি সব ডিটেলস হচ্ছে আপনাদেরকে সেখানেই বলে দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা কেকেই আমি হচ্ছে কালার ফিনিশিং যেটা ছিল ক্রিম দিয়ে সেটা করা স্টার্ট করে দিয়েছিলাম। খুবই লাইট কালার করতে বলেছিল, যার কারণে আমি কেকের কালার প্লাস হচ্ছে এই যে ফন্ডেন্টের কাজগুলো ছিল সবগুলোর কালার হচ্ছে লাইট রেখেছি। এখানের মধ্যে আমি লাইট একদম পিঙ্ক পিচ কালার আর উপরে হচ্ছে একদম light off white colour use করেছি কেকে। আর নিচের পার্টটা একদম ফুল পিচ পিঙ্ক কালার হবে। তো এটাও কিন্তু আনা কষ্ট। অনেক সময় অনেকে মনে করেন লাইট কালার আনা খুবই সহজ, বাট না, ডিপ কালার আনা সহজ, বাট লাইট কালার সহজে ক্রিমের মধ্যে আনা কিন্তু কষ্টসাধ্য। কারণ অল্প অল্প করে এক ফোঁটা এক ফোঁটা করে হচ্ছে দিয়ে মিক্স করে করে হচ্ছে এই লাইট কালারগুলো আনতে হয়। একটু বেশি পড়ে গেলে দেখা যাবে ফুল ক্রিমের কালারটাই নষ্ট হয়ে গেছে, পরে দিয়ে এটা ঠিক করা যায় না। বাট ডিপ কালারের ক্ষেত্রে দেখা যায় যে যতই দিই না কেন একটু ডিপ হয়ে গেলে প্রবলেম হয় না, বাট লাইট কালারের ক্ষেত্রে সেটা না। লাইট কালারের ক্ষেত্রে আমাদের থেকে ভেবে চিনতে একদম এক ফোঁটা করে করে হচ্ছে কালারগুলো মিক্স করা লাগে ক্রিমের মধ্যে। আর নিচে এখন যে ফন্ডেন্টের কাজগুলো ছিল আমি সেগুলো সব আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছিলাম।
আর এই ফন্ডেন্টের কাজগুলো আমি কেকটাকে ভালো মতো ফ্রিজিং করার পরে হচ্ছে কেকের উপর বসাচ্ছি, যাতে করে আমার ফন্ডেন্টের কাজগুলো নষ্ট না হয়ে যায় বা ফন্ডেন্টের কাজগুলো বসানোর সময় কেকের ক্রিমটা যাতে গলে না যায় বা নরম না হয়ে যায়। সেজন্যই হচ্ছে ভালো মতো কেকটা ফ্রিজিং করার পরে আমি এগুলো বসাচ্ছিলাম। এই যে রেইনবো দেখতে পাচ্ছেন, এগুলার সবগুলোই ছিল একদম লাইট কালারের মধ্যে। তো এগুলো সবগুলা করতেই আরও সময় লেগে গিয়েছিল। এরপর আমি কিছু বল আবার বসিয়ে দিচ্ছিলাম একটা, একটা করে কেকের কালারের সাথে ম্যাচ করে। এখানের মধ্যে আমি pink, yellow, white, golden colour, purple colour এইসব লাইট, লাইট কালারের বলগুলা হচ্ছে আমি বসিয়ে দিচ্ছিলাম। এতে করে কেকটা দেখতে একদম ম্যাচ লাগছিল। মানে আপনার যে টপারগুলা ছিল ওগুলোর সাথে একদম ভালোই যাচ্ছিল। আর এখানের মধ্যে একটা ডল আপু কাস্টমাইজ করে দিয়েছিল। এই ডলটাও হচ্ছে আমি বসিয়ে দিয়েছিলাম। ডলটা কিন্তু দেখতে অনেক বেশি কিউট হয়েছিল। মানে যেরকম পিকচারে ছিল সেম টু সেম হচ্ছে হয়েছিল। এরপর হচ্ছে আমি কিছু স্টারও বসিয়ে দিচ্ছি। উপরের পার্টের মধ্যে আপু কিছু স্টার বসাতে বলেছিল। এই তো আমার ফুল কেকটা ডেকোরেশন করা শেষ। একদম লাইট কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগছিল কেকটা দেখতে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আজকের এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে।